Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Daily Cooking by Bokul. আজকে একটি দারুণ রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের মুচির ভর্তা। মুখরোচক এই ভর্তাটি খেতে অসাধারণ লাগে। ফেলে দেওয়া জিনিস দিয়ে এত চমৎকার একটি রেসিপি হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ফ্রেশ কাঁঠালের মুচি নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এভাবে ছোট করে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। হালকা আছে পেঁয়াজ ভেজে নেব, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি, ভর্তা জাল জাল হলে ভালো লাগে, সেজন্য গুঁড়াটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জালটা দিতে পারেন। সামান্য ধনে গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে পানি অ্যাড করব। এখন দিয়ে দিব পেস্ট করা কাঁঠালের মুচি। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এভাবে শুকিয়ে নেব। শুকিয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে এক মিনিটের মতো পেঁয়াজ সিদ্ধ করে নেব। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে তুলে নিব।
ভর্তাটা হয়ে গেছে। এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। অসম্ভব, খেতে গেলে বোঝাই যায় না কাঁঠালের মুচির ভর্তা। দেখুন কতটা দারুণ লাগছে খেতে, সত্যি অসাধারণ। আপনারা এইভাবে খেয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।